সমাজসেবা অধিদপ্তরে HSC পাশে ২০৯টি পদে সমাজকর্ম ইউনিয়ন পদে বিশাল একটি নিয়োগ কিন্তু ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি হয়েছে। আবেদন শুরু হবে ১২ই জুন সকাল ১০টা থেকে। ১২ই জুন সকাল ১০টা থেকে আবেদন শুরু হয়ে আবেদন চলবে ১৮ই জুলাই রাত ১২টা পর্যন্ত। অর্থাৎ আবেদন শুরু হবে ১২ই জুন, শেষ হবে ১৮ জুলাই। আবেদন করতে পারবে HSC পাশ করা সকল ছেলে এবং মেয়েরা। শুধুমাত্র রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি জেলা ছাড়া আর সবাই আবেদন করতে পারবে। শুধুমাত্র আমি যেই জেলাগুলোর নাম বললাম ওই জেলার লোকেরা শুধুমাত্র আবেদন করতে পারবে না। তবে ওই সকল জেলার যারা এতিম এবং শারীরিক প্রতিবন্ধী আছে তারা কিন্তু সবাই আবেদনটি করতে পারবে, শুধুমাত্র ওই উক্ত জেলার এতিম এবং শারীরিক প্রতিবন্ধীরা। এছাড়া এই জেলা ছাড়া সারা বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে সবাই কিন্তু আবেদনটি করতে পারবে। আবেদনের যোগ্যতা কমপক্ষে HSC পাস লাগবে আর বয়স ১৮ থেকে ৩০ বছর হতে হবে। আর যারা মুক্তিযোদ্ধা কোটাদারি আছেন আপনাদের হচ্ছে ১৮ থেকে ৩২ বছর। শারীরিক প্রতিবন্ধী যারা আছেন তাদেরও হচ্ছে ১৮ থেকে ৩২ বছর। আর বয়সটা হতে হবে ১২/৬/২০২৪ তারিখের মধ্যে আপনার ১৮ থেকে ৩০ বছর হতে হবে। অর্থাৎ আপনার জন্মসাল থেকে ১২/৬/২০২৪ বিয়োগ করে দেখবেন ১৮ থেকে ৩০ বছর হয় কি না। পদের নাম হচ্ছে সমাজকর্মী ইউনিয়ন পদের নাম। আর এটা হচ্ছে সম্পূর্ণ স্থায়ী রাজস্ব, অর্থাৎ সম্পূর্ণ চাকরি, সরকারি চাকরি। এটা হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সমাজসেবা অধিদপ্তরের এই নিয়োগটা। আর আবেদন ফি হচ্ছে ২৩০ টাকার মতো যাবে। টেলিটকের মাধ্যমে আপনারা টাকাটা দিতে হবে ২২৩ টাকা, মেসেজ সহ প্রায় ২৩০ টাকা। আর আমরা হচ্ছে আরও অতিরিক্ত ৫০ টাকা রাখি আমাদের খরচ। এবার আসি আবেদন করতে কি কি লাগবে। অনেকে জানতে চেয়েছেন যে আবেদন করার জন্য আপনাদের যা যা লাগবে তা হচ্ছে আপনাদের SSC, HSC অথবা যদি আপনাদের ডিগ্রি, ফাজিল বা অনার্সে যদি মার্কশিট থাকে তাহলে ওগুলো লাগবে। তবে অবশ্যই SSC, HSC-র অবশ্যই লাগবে। আর ডিগ্রি ফাজিলেরটা হচ্ছে অপশনাল, আপনি থাকলে দিবেন, না থাকলে সমস্যা নাই। আর এগুলো হচ্ছে রুল, আপনার পয়েন্ট, পাশের সন এগুলো লাগে আর কি। এই জন্য মার্কশিট বা অ্যাডমিট কার্ড যে কোনো একটা তথ্য হলে হবে। আপনার NID বা জন্ম সনদের ফটোকপি লাগবে, অর্থাৎ NID বা জন্ম সনদের নাম্বার, এক কপি ছবি লাগবে এবং আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা ইংরেজিতে লাগবে। এছাড়াও আপনার একটি নিজের স্বাক্ষর লাগবে। এই শুধুমাত্র এই তথ্যগুলো লাগবে আবেদনটি করার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। আর যারা অনলাইনে করতে এসেছেন তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার আবেদন করে দেব। উপরে যে তথ্যগুলো ওগুলো আপনারা দিলেই পাঠালে হবে। যারা এর আগে আমাদের কাছে আবেদন করেছেন আমাদের ইংলিশ কম্পিউটার দোকানে, আপনাদের কোনো কিছু লাগবে না। আপনাদের যেহেতু তথ্য সব কিছু সেভ করা আছে, আপনারা শুধুমাত্র টাকা দিলে হবে আর নাম বললেই হবে। আপনাদের আবেদন সব কিছু সেভ করা আছে।
আর কেউ যদি এর আগে কোথাও কোনো সরকারি চাকরির আবেদন করে থাকেন তাহলে আপনি শুধুমাত্র ওই একটা কাগজ, ওই কাগজটা নিয়ে আসলে হবে, আর একটা ছবি নিয়ে আসবেন, আর কিছু লাগবে না। আর যদি আপনি যদি কখনো সরকারি চাকরি আবেদন না করে থাকেন তাহলে আপনার উপরে যে কাগজগুলো বললাম সেগুলো লাগবে। আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে পরীক্ষাটা কোথায় হবে, কবে হবে। ঢাকাতে পরীক্ষাগুলো হয়ে থাকে। ঢাকাতে কোথায় হবে এটা হচ্ছে যখন এডমিট কার্ড দিবে তখন ওই এডমিট কার্ডের মধ্যে আপনার এক্সামের সেন্টার লেখা থাকবে। এখন থেকেই আগে ভাগে বলা যাচ্ছে না কোথায় হবে, এগুলো ঢাকার ভিতরে হবে। পরীক্ষা কবে হবে সেটা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে কবে হবে। এমন হতে পারে 2 মাস পরও হতে পারে, 6 মাস পরও হতে পারে, 1 বছর 2 বছর পরও হতে পারে। তবে এখনকার সরকারি চাকরির পরীক্ষাগুলো খুব তাড়াতাড়ি হচ্ছে। আপনারা আর পরীক্ষার জন্য আপনারা কি পড়বেন অনেকে জানতে চাচ্ছেন। পরীক্ষার জন্য আপনারা যে কোনো সরকারি চাকরির বই আপনাদের বাসায় যে কোনো বই পড়লে হয়, এমন না যে শুধু এই অধিদপ্তরের জন্য আলাদা বই কিনা লাগে, এই অধিদপ্তরের বই আছে, এরকম কোনো নির্ধারিত কোনো বই নেই যে এই বই পড়লে আপনার চান্স হবে, এই বই পড়লে আপনি চান্স পাবেন, এরকম কোনো নির্ধারিত নাই। যাদের বাসায় চাকরির কোনো বই আছে আপনারা ওইগুলো পড়তে পারেন, আর একদম যাদের বাসায় নাই তারা আপনারা দুই একটা বই কিনে পড়তে পারেন।